নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার নশো সাত টাকা, যেটা পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়েছে। পয়লা ফেব্রুয়ারি থেকে দেশের বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে পাঁচ টাকার মতো কমেছে। তো দেখে নেবে এবার বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়েছে। আলিপুরদুয়ারে দু হাজার একশো ছেচল্লিশ টাকা হয়েছে, বাঁকুড়া এক হাজার নশো চব্বিশ টাকা, বীরভূমে এক হাজার নশো ষাট টাকা পঞ্চাশ, কোচবিহারে দু হাজার একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে দু হাজার বাহাত্তর টাকা পঞ্চাশ, দার্জিলিংয়ে দু হাজার একশো আটান্ন টাকা পঞ্চাশ, হুগলিতে এক হাজার নশো তেরো টাকা পঞ্চাশ, হাওড়ায় এক হাজার নশো এগারো টাকা পঞ্চাশ, জলপাইগুড়িতে দু হাজার একশো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে এক হাজার আটশো সত্তর টাকা, কালিম্পংয়ে দু হাজার তিনশো ছ টাকা, মালদায় দু হাজার সাতষট্টি টাকা, মুর্শিদাবাদে এক হাজার নশো বিয়াল্লিশ টাকা, নদিয়া এক হাজার নশো সাত টাকা পঞ্চাশ, ওদিকে উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো সাত টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার নশো পঁচিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো ছেষট্টি টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো আটত্রিশ টাকা, পুরুলিয়া এক হাজার নশো একান্ন টাকা পঞ্চাশ, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো উনিশ টাকা এবং উত্তর দিনাজপুরে দু হাজার বাহাত্তর টাকা পঞ্চাশ প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ, এদিকে দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, হুগলিতে আটশো বত্রিশ, হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ, কলকাতায় আটশো উনত্রিশ, মালদায় নশো, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ, নদিয়া আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ, পুরুলিয়া আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম।